ওর নাম যাই ডাকুক, আমি তাকে ফুলকলি বলেই ডাকবো, তাতে তোর কি?
আমার কি মানে? আম্মুকে বলবো আমি বেশি পাকনা হয়ে গেছো, তাই না?
থাক না মৌনতা, ওকে বকছো কেন? ও যে নামে ডাকে ডাকুক না আমাকে। ও ফুল কৌড়ি বলে ডাকলে আমার নিজের আপন মানুষগুলোর কথা মনে পড়ে যায়। দাদি আপা তো প্রায়শই এই নামেই ডাকতো আমাকে, আর মাঝে মাঝে বাবাও ডাকতেন। ও ডাকলে আমার ভালোই লাগে, মনে হয় আপন কেউ ডাকছে।
কথাগুলো বলতে বলতে নাফিমকে কাছে টেনে নিল কৌড়ি। গুলুমুলু দেখতে ছেলেটা ভারী মিষ্টি, গোল ফ্রেমের চশমাটায় আরও দুষ্টু মিষ্টি লাগে তাকে দেখতে। একদিনে এ বাড়ির ছেলে মেয়েগুলো কি সুন্দর তাকে আপন করে নিয়েছে। নাফিমকে কাছে টেনে কোলের মধ্যে এনে বসাতেই লজ্জা পেল নাফিম। মাঝে মাঝে মায়ের কোলে বসার আবদার করলে আপুরা তাকে বলে,
তুই কোলে বসলে আম্মু ফেটে যাবে।
রাগে খুব এসে আর মায়ের কোলে বসতে চায় না। এখন যদি ফুলকড়িও সেই কথা বলে তবে যে আরও লজ্জা পাবে।
ওকে কোলে নিয়েছো কেন? চ্যাপ্টা হয়ে যাবে তো তুমি।
বাজে কথা বলবি না মৌনতার বাচ্চা, তুই আমাকে মতু বলছিস। আমি যদি মতু হই, তুই পাতলুর বউ বাতাসি। আমার চকলেট চুরি করে খাস, আবার আমাকেই নিন্দা করিস, পাতলুর বউ কোথাকার।
কি বললি তুই? আর আমি তো চকলেট খাই না, তো চকলেট ইঁদুর বাদরে খাই।
সেই ইঁদুরটা বান্দরটাকে আমার জানা আছে।
দুজনের ঝগড়াটা সেই বিকালের ঝগড়ার মতো আশ্চর্য হয়ে দেখতে লাগলো। বিকালেরটা থামাতে না পারলো, এবারের ঝগড়াটা থামিয়ে দেওয়ার চেষ্টা করলো কৌড়ি। তবুও দুজনে কিছুতেই থামলো না। মান্যতা এত সময় ব্যালকনিতে দাঁড়িয়ে ফোনে কথা বলছিল। ওদের ঝগড়াতে বিরক্ত হয়ে ফোনটা কেটে দিয়ে রুমে এলো। দুজনকে বকে ধমকিয়ে থামানোর চেষ্টা করলো, কাজই হলো না। হঠাৎ জল গম্ভীর বজ্রকণ্ঠের আওয়াজে পুরো পরিবেশ মুহূর্তে বরফ শীতল আবহাওয়ার মতো ঠান্ডা হয়ে গেল।
এখানে হচ্ছেটা কি? পড়ালেখা বাদ দিয়ে এখানে এত চিল্লাপাল্লা কিসের তোমাদের? What is wrong with you?
নাফিমের মোটা তাজা শরীরের বাহুভেদ করে একজোড়া ডগর ডগর ভয়ার্ত কম্পিত চোখ উঁকি দিতে তীক্ষ্ণ বাক্যদ্বয় সেখানেই থেমে গেল ইভানের। নজরে নজর পড়তে তড়িৎ গতিতে নজর আবারও নাফিমের মোটা তাজা শরীরের পিছনে লুকিয়ে নিল কৌড়ি। কাল আসার সময় এক পলক দেখেছিল শ্যামবর্ণ লম্বা চওড়া সুঠামদেহী এই মানুষটাকে। আজ আরও এক পলক দেখে কৌড়ির মনে হলো মানুষটা যেমন তেমন থাক, এ ভয়ঙ্কর গলার স্বরের জন্য একদিনও তার বউ টিকবে না। আর বিয়ের আগে যদি সেই মেয়ে এনার গলার স্বর শোনে তবে বিয়েতে তো জীবনও রাজি হবে না, মরে গেলেও না। ডগর ডগর নজর জোড়া নাফিমের পেছনে লুকিয়ে যেতেই নিবানের মনে হলো এ ঘরে তার ভাই বোন ছাড়া অন্য কারো বাস আছে। এ রুমে যে বাহিরের একটা মেয়ে আছে হঠাৎই খেয়াল ছিল না নিবানের। বাড়িতে ঢোকার পর সিঁড়িতে উঠতে গিয়ে ড্রয়িং রুমের পাশ ঘেঁষে রুমটা থেকে তিনটা মানুষের এত এত হজরবল তর্ক বিতর্ক বেশি আসছিল। মেজাজ শান্ত রেখে উপরে আর ওঠা হয়নি তার। তবে এটাও খেয়াল ছিল না তার অপরিচিত একজন মেয়ে এই রুমে আছে। পরিবেশ একদম শুনশান। পিছে মুড়ে ঘটাঘট পা চালিয়ে চলে গেল নিবান। পায়ের শব্দ মিলিয়ে যেতেই সশব্দে শ্বাস ফেলল সবাই। মান্যতা এবার দাঁতে দাঁত চেপে মনতাকে উদ্দেশ্য করে বলল।
তোকে কতবার বলেছি নাফিম, আর ছোট দাদাভাই যেখানে থাকবে সেখানে তুই থাকবি না, যাবি না। এখন হয়েছে তো।
আমি যাইনি তো, ও এসেছে।
আবার তর্ক করছিস মুখে মুখে। ও এসেছে তো কি হয়েছে, ওকে খোঁচালি কেন তুই?
আমি খোঁচাইনি, আমি ভালো কথা বলেছিলাম। ও অযথা তর্ক শুরু।
মন,
অতিরিক্ত রাগে মনতাকে ডেকে ওঠায় আর কথা বাড়ল না, সে চুপ হয়ে গেল। সবাই শুধু তার দোষ দেখে, সবাই যে অকারণে তার পিছে লাগে এটা দেখে না। নিবানের গলার স্বর শুনে সান্ত্বনা রহমান আর নিহারিকা বেগমও সেখানে হাজির হলেন। তবে নিবান চলে যাওয়ার পর সান্ত্বনা রহমান শঙ্কিত হয়ে প্রশ্ন করলেন।
কি হয়েছে এখানে? নিবান চিল্লালো কেন? নিচে এই দুটোতে আবার ঝগড়া বাঁধিয়েছে।
মান্যতা কিছু বলতে যাবে, তাকে বলতে না দিয়ে বিলাপ করে ফের সান্ত্বনা রহমান বললেন।
আল্লাহ, একই মার পেটের ভাই বোন তোরা, কোনো সৎ ভাই বোন নস, তবুও এক জায়গায় হতে পারিস না, ঝগড়াঝাটি মারামারি শুরু হয়ে যায়। তবে এক জায়গায় হোস কেন? এক এমন ছেলে মেয়ে আমার। নতুন একটা মেয়ে এসেছে, তার সামনেও ঝগড়া, তাকেও মান্য করলো না। একই ছেলে মেয়ে হয়েছে আমার।
তুমি আবার কি সব বলা শুরু করলে ছোট মা?
কিছু হয়নি তো? নিবান চিল্লালো কেন? অতিরিক্ত কিছু না হলে তো ছেলেটা উফ তাক শব্দ করে না। আর এই দুটোকে তুই এখন আমাকে নতুন করে চেনাসিস? আমি চিনি না বুঝি ওদের।
মান্যতা এবার পড়ল মহাবিপদে। এই দুটো ছোট মাকে জ্বালিয়ে পড়িয়ে তার মাথা নষ্ট করে দিয়েছে। আগের ছোট মা কত শান্ত ছিল, এখন বকতে শুরু করলে আর থামে না। মায়ের দিকে অসহায় নজরে তাকালো মান্যতা। সেটা বুঝে নিহারিকা বেগম সান্ত্বনা রহমানকে বুঝিয়ে শুনিয়ে নিয়ে গেলেন। তবুও সান্ত্বনা রহমান মৃদুস্বরে নিহারিকা বেগমকে উদ্দেশ্য করে আওড়ালেন।
এই দুটোর জ্বালায় দেখবি একদিন আমি পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরবো। বাপটা সারা বছর এদেশ সেদেশ আরাম করে ঘুরে বেড়াবে, আর আমার হয়েছে যত সব জ্বালা।
নিহারিকা বেগম জানেন এবার সান্ত্বনা রহমান ছেলে মেয়ে জাত ছেলে মেয়ের বাপের উপরে উঠাবে।
মুখে বকে বকে শান্ত হতে না পারলে ফোন দিয়ে শাহেদকে ইচ্ছে মতো বকে বকে তার 14 গোষ্ঠী উদ্ধার করবে। নিহারিকা বেগম আর সান্ত্বনা রহমান চলে যেতে নাফিম কৌড়ির দিকে ফিরে মুখটা অসহায় ভঙ্গিমা করে বলল,
বিশ্বাস করো ফুলকলি, আমি মোটেই দুষ্ট ছেলে নই। ও সারাক্ষণ আমাকে মোটু বলে কাঁপায়, আমার রাগ হয় না বলো? আর আমার চকলেটগুলো ও চুরি করে নিয়ে নেয়। আমার চকলেটগুলো ফেরত চাইলে ইচ্ছে করে আমার সাথে ঝগড়া বাঁধায়। আমি ওর কোনো কিছুতে হাত দিলে আম্মুকে বলে আমাকে বকা শোনায়। তবে আমি কেন ওকে ভালো বলবো, ওর কথা শুনবো? তুমি বলো আমি দুষ্টু ছেলে?
মান্যতা আবারও ব্যালকনিতে চলে গেছে। মৌনতা চুপচাপ বসেছিল। নাফিমের কথাগুলো শুনতেই ফুস করে উঠল সে, কিন্তু কৌড়ির নজরে নজর পড়তেই থেমে গেল। চুপচাপ উঠে রুম থেকে চলে গেল। নিজের কোনো ভাই বোন ছিল না বিধায় এসব ঝগড়াঝাটির ঝামেলা হয়নি। নাফিমের গুলুমুলু মিষ্টি চেহারায় অসহায় ভঙ্গিমা ভালো লাগলো না কৌড়ির। মিষ্টি এসে নাফিমের গাল দুটো টেনে দিয়ে বলল,
নাফিম তো মোটেই দুষ্টু ছেলে নয়, খুব ভালো ছেলে। তবে আপু আমার বড় হয় না, তার সাথে এভাবে ঝগড়া করা ভালো ছেলে হয়ে মোটেই ঠিক হয়নি তোমার। আর আপু তোমাকে দুষ্টুমি করে উল্টোপাল্টা নামে ডাকে, যদিও ঠিক নয়। তাই বলে আপুর সিক্রেট তুমি সবার সামনে এভাবে বলে দেবে? আপু লজ্জা পায় না?
আমাকে মোটু বলে আমার ভালো লাগে।
নাফিমকে জবাবে কি বলবে ভেবে পেল না কৌড়ি। তবুও ভালো মন্দ কথা বলে এটা ওটা বোঝাতে লাগলো তাকে। ঝরঝরে নজর মুগ্ধ হওয়ার মতো একটা সকাল। নিজের আরামদায়ক বিছানায় বালিশ আঁকড়ে উপুড় হয়ে শুয়ে আছে নিবান। চোখ বন্ধ থাকলেও জেগে আছে সে। স্বপ্ন দেখে ঘুমটা ভেঙেছে তার। একজোড়া মুগ্ধকর আখিদ্বয় অশ্রুবরণ করে চলেছে, অথচ সে নিটল চোখে চেয়ে চেয়ে সে চোখ জোড়া দেখছে, কিন্তু কিছুই বলছে না। শুধু যে আজ স্বপ্নটা দেখেছে এমনটা নয়, এই স্বপ্নের উৎপত্তি হয়েছে আজ থেকে 3 দিন আগে। হঠাৎ এরকম একটা স্বপ্নের মানেটা কি বুঝে উঠতে পারছে না নিবান। এমন স্বপ্ন এর আগে সে কখনো দেখেনি, অথচ আজ 3 দিন ধরে রাতে ঘুমালেই একই স্বপ্ন দেখে চলেছে। রাতে যে কয়বারে স্বপ্ন দেখে ঘুম ভেঙে যাচ্ছে, পুনরায় আবার ঘুমাতে গেলে সে একই স্বপ্ন। ওই একজোড়া ক্রন্দনরতা চোখ তাকে আজ 3 দিন ধরে অস্থির করে তুলেছে। রাতের আরামের ঘুমটা তার হারাম করে তুলেছে। আর সময় অসময়ে চোখ বুজলেই ওই একজোড়া চোখ ভেসে উঠছে তার বদ্ধ দুয়ারে অন্তরিক্ষে। বিষয়টা বেশ অদ্ভুত লাগছে তার কাছে। এই যে চোখ বন্ধ করে আছে, সেই মোটা মোটা ভেজা আঁখি জোড়া ভেসে বেড়াচ্ছে তার বদ্ধ আক্ষিপটে।
চেনা পরিচিত এরকম কোনো নজরে নজর পড়েছে বলে মনে হয় না নিবানের। তবে আকস্মিক এরকম একটা স্বপ্ন রোজ রোজ দেখে যাওয়ার মানেটা কি? বালিশের পাশে থাকা ফোনের তীব্র ভাইব্রেশন ভাবনা কাটল নিবানের। চোখ না খুলে নির্দিষ্ট জায়গা থেকে ফোনটা হাতিয়ে নিল। দেখার বিশেষ প্রয়োজন মনে করল না কলটা কে করেছে। হয়তো বুঝে নিতে পেরে চোখ বন্ধ রেখে রিসিভ করে কানে ধরল সে।
বলো।
গম্ভীর কণ্ঠটা আরও গম্ভীর, সেটা বুঝে ওপাশের মানুষটা সিরিয়াস ভঙ্গিতে বলল,
সকালে দৌড়াদৌড়ি না করে এখনও শুয়ে আছিস যে, ব্যাপার কি? শরীর ঠিক আছে তোর? আজ তোর অফিস বাদেও রেস্টুরেন্টে সময় দিতে হবে, মনে আছে তো?
হুম।
রেস্টুরেন্টের দিকে কয়টায় আসবি?
এবার চোখ খুলে উঠে বসল নিবান। বেড থেকে নেমে ওয়াশরুমের দিকে যেতে যেতে বলল,
যে সময়টাতে রোজ বৃহস্পতিবার যাই।
ওকে আয়, তবে দেখ আরও একটু সময় নিয়ে তাড়াতাড়ি আসতে পারিস কি না। এক সপ্তাহের মতো দেখা হয় না, একটু আড্ডা দেওয়া হবে। আল্লাহ হাফেজ।
নিবানের কাছে সময় চাওয়াটা অহেতুক, তবুও বলল ত্রিনয়। নিবানও ত্রিনয়ের কথার উত্তরস্বরূপ কোনো জবাব দিল না, শুধু আল্লাহ হাফেজ বলে ফোনটা কেটে দিল। নিজেকে ফর্মাল ড্রেসে রেডি করে নিয়ে উপর থেকে নিচে নামতে ড্রয়িং রুমে দিবাকেও রেডি করে বসে থাকতে দেখল নিবান। সেদিকে বিশেষ গুরুত্ব না দিয়ে ডাইনিং খাবার রেডি করতে ব্যস্ত মায়ের দিকে তাকালো নিবান। স্বামী সংসার প্রিয় কাকে বলে এই নারীটিকে না দেখলে কেউ বুঝবে না।
মা, আমি বের হচ্ছি, আল্লাহ হাফেজ।
সামনের দিকে এগোতেই নিবান নিহারিকা বেগমকে উদ্দেশ্য করে কিছু বলবে তার আগে দিবার পাশে বসা ফাতেমা বেগম গম্ভীর কণ্ঠে বললেন,
নিবান, দাদুমণিকে একটু তোমার গাড়িতে করে তার গন্তব্য মতন পৌঁছে দিও তো।
ভদ্রমহিলা সম্পর্কে নিবানের দাদি হলেও তার সাথে বিশেষ সম্পর্ক নেই নিবানের। না নিবান ওনাকে দাদিমা বলে ডাকে, আর না উনি নিবানকে অন্য নাতিদের মতো দাদু ভাই বলে সম্বোধন করে। তবুও দুজন দুজনের জায়গা থেকে সম্পর্ক ঠিক রাখার প্রয়াস করে যাচ্ছে বিদায় দাদির চেয়েও গম্ভীর গলায় মাকে উদ্দেশ্য করে তখনের উত্তরে নিবান বলল,
আমার আজ খেয়ে যাওয়ার সময় হবে না মা, অফিসে ইম্পর্টেন্ট মিটিং আছে, আমি বাহিরে খেয়ে নেব। আর কারো বাহিরে যাওয়ার প্রয়োজন হলে আমার গাড়িটা বাদে ও বাড়িতে আরও দুটো গাড়ি আছে। হাফিজ ভাইকে মাসে মাসে বেতনটা বেকার বেকার দেওয়া হয় না।
চলে গেল নিবান। শাশুড়ি আর ননদ জিয়ার অসন্তুষ্ট মুখের দিকে নিষ্পলক কিছু সময় তাকিয়ে থেকে নিজের কাজে মন দিলেন নিহারিকা বেগম। জাহিদ সাহেবের খাবার নিয়ে কেটে পড়লেন সহসা। যদিও নিবানের এমন ব্যবহার নিয়ে শাশুড়ি মা আগে অনেক অভিযোগ আর কথা শোনালেও এখন যে শোনাবেন না এটা তিনি জানেন, তবুও শাশুড়ির এই অসন্তুষ্ট মুখটা ঠিক ভালো লাগলো না ওনার।
দিবা হয়তো জানতো সে বললে নিবান নিয়ে যাবে না, তাই নানিমাকে হয়তো নিবানকে বলার জন্য হাত করেছে, বুঝিয়েছে। কিন্তু এটাতেও যে নিবান গলবে না সেটা এতদিন ধরে নিবানকে দেখার পরও বুঝেনি মেয়েটা। সকাল সকাল বাড়ির পেছনের বাগানটাতে গিয়েছিল কৌড়ি। মূলত রানী সাহেবা তাকে নিয়ে গিয়েছিল তার করা সবজি বাগান দেখাতে। সেখান থেকে ফিরছিল কৌড়ি। বাড়িতে ঢুকতে গিয়ে ড্রয়িং রুমের ঘটনাটা সদর দরজায় দাঁড়িয়ে দেখেছে সে। মানুষটা এমন অদ্ভুত টাইপের কেন? কাল যে ধমকটা দিল তারপর আর ওই মানুষটার সামনে পড়তে চায় না কৌড়ি। যদি কোনো কারণবশত মানুষটার সামনে সেও কোনো ভুল করে ফেলে, আর সেই ভুলের জন্য যদিও ওরকম ঘর কাঁপিয়ে একটা ধমক দেয় ওই অদ্ভুত মানুষটা, তবে তো সে শেষ। সেদিনই তার জানাজার ব্যবস্থা করতে হবে। তাই রানী সাহেবা ভিতরে চলে গেলেও সে ভিতরে ঢুকতে পারল না। নিবান সদর দরজার দিকে আসতে দেখেই তড়িৎ গতিতে ফের বাগানের দিকে চলে গেল সে। নিবানও বুঝতে পারল কেউ তাকে দেখে দৌড়ে চলে গেছে। বাড়ির লন এরিয়াতে পা রাখতেই কাউকেই সেভাবে নজর পড়ল না নিবানের। আর এ সময় তো মৌনতা, নাফিম কেউই বাড়িতে থাকে না। তবে ভাবনা আর সামনে এগোলো না নিবান। গাড়িতে উঠে বসলো। তবে তার তীক্ষ্ণ অনুভব শক্তি বলছে কেউ তাকে সূক্ষ্ম নজরে পর্যবেক্ষণ করছে, হয়তো তার চলে যাওয়ায় অপেক্ষা করছে। গাড়িতে বসে আরও একবার সতর্ক নজর আশেপাশে বুলানো নিবান। হঠাৎ নজর উপরের দিকে যেতেই দেখলো সদ্য ঘুম থেকে ওঠা ইভান ব্যালকনির রেলিংয়ে দুহাত দুপাশে ভর করে ঝুঁকে দাঁড়িয়ে আছে। দুই ভাইয়ের মধ্যে গলাগলি টাইপের বিশেষ সম্পর্ক নেই, তবে যেটুকু আছে দুজনের ভিতরে পুষে রেখেছে। কেউ কাউকে সেই অনুভূতি দেখাতে রাজি নয়। নিবান মুখ ফুরিয়ে নেওয়ার আগেই ইভান তার দিকে তাকালো। কৌড়ির লুকানোর ব্যাপারটা হয়তো কিছু বুঝে ফেলেছে সে, তাই নিবানকে চোখ দিয়ে বাগানের পাশে পিলারের আড়ালে নজর দিতে ইশারা করলো। ইভানকে ইশারা করতে দেখে একটু আশ্চর্য হলেও ইশারা বুঝতে সময় নিল না নিবান। কপাল কুঁচকে সেদিকে তাকাতেই নজর শিথিল হয়ে এলো তার। কাল রাতে নাফিমের মোটা তাজা শরীরের বাহুভেদ করে ডগর ডগর যে নজর জোড়া উকি দিয়েছিল, সে ডগর ডগর নজর জোড়া আজ পিলারের আড়াল থেকে উকি দিচ্ছে। কাল কম্পিত ভয়ার্ত ছিল, আর আজ সে নজর জোড়া সতর্ক। কপাল এবার একটু নয় বেশ কুঁচকে গেল নিবানের। মানেটা কি? তাকে দেখে এরকম লুকানোর কি আছে? অদ্ভুত মেয়ে তো বটে, আশ্চর্য। তবে নিবানের মনে হলো ওই মেয়েটার ডগর ডগর নজর জোড়ার সাথে কোথাও একটা খুব সাংঘাতিক মিল আছে। কাল রাতেও তার মনে হয়েছিল, তবে কোথায়? তার স্বপ্নে দেখা কন্দর্প চোখ জোড়া। সকাল থেকে মায়ের পেছনে ঘ্যান ঘ্যান করে চলেছে মান্যতা। শরৎকাল শুরু হতে না হতেই তার সব বান্ধবীগুলো কি সুন্দর লাল পাড়ের সাদা শাড়ি পরে সেজে গুজে কাশফুলের রাজ্যে থেকে ঘুরে এসেছে। ফেসবুকে কত সুন্দর সুন্দর পিক আপলোড করেছে। আর দুটো মাস নিয়ে এক একটা ঋতু, অথচ শরতের এক মাস পার হয়ে গেল, সে এখনও যেতে পারল না। পেঁজা তুলোর মতো শুভ্র কাশফুলের নরম পাপড়িগুলোকে ছুঁয়ে দেখতে পারল না, ভাল লাগে না। নিহারিকা বেগম দুপুরের রান্নার বন্দোবস্ত করছিলেন। মেয়ের এমন ঘ্যানঘ্যানিতে অতিমাত্রায় বিরক্ত হলেন। এত বড় মেয়ে এরকম কানের পাশে অযথা প্যানপ্যানানি করলে কার ভালো লাগে? ভার্সিটিতে যাওয়া বাদ দিয়ে এখন তিনি কাশফুলের রাজ্য হারিয়ে যাওয়ার বাহানা জুড়েছেন।
এই তোদের ভার্সিটির পশ্চিম এরিয়া জুড়ে না কাশফুলের আগান বাগান, তবে সেই জিনিসটা আবার আলাদা করে অন্যত্র দেখতে যাওয়ার মানেটা কি?
মা, আমাদের বাড়িটা তো জমিদারের বাড়ি থেকে কোনো অংশে কম নয়। তবে আলাদা করে দিয়াত বাড়ি, রাজ্য বাড়ি, জমিদার বাড়ি এগুলো দেখতে যাওয়ার দরকারটা কি? ব্যাপার তেমনই, জানো না, গোয়ালের দোরগোড়ায় ঘাস গরু মুখে রচে না।
তা যা বলেছিস, খুব ভালো জিনিসের সাথে নিজের তুলনা করেছিস, না হলে তোকে বোঝাতে এত কাঠখড় পোড়ানো লাগে।
সিরিয়াস ভঙ্গিতে কথাটা বলল। কথার মধ্যে যে তাকে নিয়ে কঠিন অবজ্ঞা করা হলো বেশ বুঝলো মান্যতা। নাকে কেঁদে জোরে সোরে মাকে ডেকে উঠল সে।
আম্মু,
নিহারিকা বেগম সে ডাকে গুরুত্ব দিলেন না। মান্যতা ফের বলল,
আমি কিন্তু আমার বান্ধবীদের সাথে যেতে পারতাম, কিন্তু সেটা আব্বু শুনলে মনক্ষুণ্ণ হতো, আর বড় দাদা ভাই জানলে রাগারাগি করতো, যা আমিও চাই না। তাই বলে এসব বলবে তুমি?
বড় হয়েছ বলে এখনও এত বড় হয়ে যাওনি যে বাবা মায়ের অনুমতি ছাড়া বাঁধন হারা হয়ে পাখির মতো উড়ে বেড়াবে। আর এবারে মেয়েদের যে সেভাবে চলতে দেওয়া হয়নি, এটা তুমি খুব ভালো করেই জানো।
হঠাৎ মায়ের কণ্ঠ গম্ভীর হয়ে যাওয়ায় নিজের বলাকে সংযত করল মান্যতা। ফের মিনমিন গলায় বলল,
এর জন্য তো তোমার অনুমতি চাচ্ছি। তুমি বাবাকে আর দাদা ভাইকে বুঝিয়ে বলবে। অবশ্য শুধু দাদা ভাইকে বুঝিয়ে বললেই হবে, দাদা ভাই যেটাতে সম্মতি দেয় সেটাই সিদ্ধান্ত তো বাবা আর কখনো অমত পোষণ করে না। ও আম্মু,
এবার মান্যতার ঘ্যানঘ্যানিতে অতিমাত্রায় বিরক্ত হলেন নিহারিকা বেগম। বিরক্তি স্বরে বললেন,
যাবে ভালো কথা, তবে গাড়িতে করে আর ভুলেও ওর সাথে রানীকে না নিয়ে যাওয়ার বাহানাটা একটু করবি না, তবেই যেতে পারবি।
আমি তো একা যাব না, সাথে দীপা আপুও যাবে। তবে রানী সাহেবাকে আবার কি দরকার?
রানী সাহেবাকে কি দরকার মানে? ও গেলে সমস্যা কোথায়? ওর বুঝি ঘুরতে মন চায় না? আর ওকে তোদের সাথে কোথাও পাঠালে আমি একটু স্বস্তি থাকতে পারি। যদিও সব আল্লাহ ভরসা, সন্তানদের নিয়ে বাবা মায়ের কত দুশ্চিন্তা জ্বালা তোরা কি বুঝবি? বিয়ে হোক, সন্তান জন্ম দিয়ে তারপর বুঝবি মা কেন অযথা অকারণে সন্তানদের নিয়ে চিন্তা করে, বিশেষ করে মেয়ে সন্তানদের নিয়ে। একই পেটে লালিত হওয়া কোনো সন্তানকে ছোট বড় কেমনে চোখে দেখে, আর কাকে কম বেশি কতটা ভালোবাসে, আর তাদের নিয়ে ভালো মন্দ কতটা চিন্তা ভাবনা মায়ের। সময় হলে ঠিকই বুঝবি।
মান্যতা জানে শেষের এমন কথাগুলো মা এতটা আক্রোশ নিয়ে কিসের জন্য তাকে শোনালো। ছোট দাদা ভাই যে সব সময় বাবা মায়ের মুখের উপর বলে দেয়, বড় দাদা ভাইকে বাবা মা বরাবরই বেশি প্রায়োরিটি দেয়, বেশি ভালোবাসে, সেজন্য আম্মু মাঝে মধ্যে এরকম কথা তাকে উদ্দেশ্য করে শুনিয়ে থাকেন। মান্যতা মায়ের মন খারাপটা বুঝে নরম গলায় বলল,
আচ্ছা, রানী সাহেবাকে নিয়ে যাব, তবুও এরকম দুঃখী দুঃখী কথা বলবে না তো। ও আম্মু, তুমি আর ছোট মাও যাবে নাকি আমাদের সাথে ঘুরতে?
অদ্ভুত নজরে মেয়ের দিকে তাকালেন নিহারিকা বেগম। ভুল জায়গায় ভুল কথা বলে ফেলেছে তা দেখে জোর করে মুখে হাসি টেনে কেটে পড়ল মান্যতা। তাকে রান্নাঘর ত্যাগ করতে দেখে নিহারিকা বেগম গম্ভীর গলায় বললেন,
তোদের সাথে কৌড়িকেও নিয়ে যাস। মেয়েটা সারাদিন মন খারাপ করে রুমে বসে থাকে, কারো ডাকে ছাড়া সহজে রুম থেকে বের হয় না। ওকেও সাথে করে নিয়ে যাস, বাইরে একটু ঘোরাঘুরি করলে মেয়েটার মনটা একটু ভালো হবে।
কৌড়িকে এমনিতেই নিজের সাথে নিয়ে যাওয়ার প্ল্যান ছিল মান্যতার। মা বলতেই সেটা শিরোধার্য হয়ে গেল। শরৎ ঋতুর পরিপূর্ণ সৌন্দর্যতার বিবরণ মনে হয় এক কাশ ফুলেই বহন করে। পৃথিবীতেই নানা ধরনের নজর কাড়া অপরূপ সৌন্দর্যময় ফুল আছে, তবে যে কারো মন কেড়ে নিতে হয় শরৎ ঋতুতে ফোটানো কাশফুলের জুড়ি নেই। কাশফুল মানে অবাধ অপরূপ সৌন্দর্য, স্নিগ্ধ ভরপুর সাজানো একটা বিকেল।